So hey guys, welcome back to my channel Hiya Roy 24। আর আমি অন্বেষ, আর এখন আমি আছি আমাদের বাড়িতে, অ্যানি বাবার বাড়ি রানাঘাটে। তো গাইস, রানাঘাটে এসে সবথেকে বেশি যেটা দেখলাম, এবার বছরে বৃষ্টি নেই গাইস। তো বৃষ্টি না থাকার কারণে আমাদের বাড়িতে হয়েছে প্রচুর কাঁঠাল। মানে এবার বছরে কারা কারা কাঁঠালের এঁচোড় চিংড়ি খেয়েছো বা শুধু কাঁঠাল দিয়ে ঝোল রান্না করে খেয়েছো মাংসের মতো করে, আমাকে জানিও। তো চলো আমাদের গাছের কাঁঠাল দেখাই। দেখো গোড়ার থেকে উঠেছে ডগা অব্দি, মানে আগায় পুরো মাথায়। তো দেখো যেখানে হয়েছে পুরো আমের মতো থোকা থোকা ধরে হয়েছে। তোমরা দেখো কাঁঠাল। আর ওই দেখো সাইডের গাছটা দেখাচ্ছি, ওই গাছেও কাঁঠাল। আমার ইচ্ছে হচ্ছিলো যে কখন ভিডিও করবো, আর এখানে নেটওয়ার্কের এত প্রবলেম না, কোনো ভিডিওই দিতে পারছি না। তো তোমরা কাঁঠাল গাছ দেখে আর কাঁঠাল দেখে এনজয় করো। আর কারো লাগলে আমাকে বলো যে কে কোথার থেকে চাচ্ছ, আমি তাকে তার বাড়িতে হোম ডেলিভারি করে দেবো। দেখতে পাচ্ছ কাঁঠাল কোথায় হয়েছে, কি করে পারবে আমার বাবা আমি জানি না। মানে লাস্ট কাঁঠাল হয়েছে ওই দেখো, দেখেছো? তো মিনি ব্লকে শুধু কাঁঠালের ভিডিও শেয়ার করলাম। আর ওই একটা ঘন্টালা সে টং টং করে ঘন্টা বাজাচ্ছে আমার মেয়েকে ওঠানোর জন্য। তো ওই গাছের কাঁঠালও এখান থেকে দেখিয়ে দিলাম। দেখো, দেখো একটু জুম করে দেখাই কত বড় বড়। দেখো ঘন্টালাকে বলাতে ঘন্টালা চলে গেল, মানে আইসক্রিম নিয়ে এসেছিলো। সো গাইস দেখেছো, চলো আর একটা গাছ দেখাই। আর এই দেখো এই টিনের ঘরটা হচ্ছে আমার দাদার ঘর। হ্যাঁ, এই ঘর, এই বাড়িতে আমার দাদা থাকে। আর এই দেখো কল পায়খানা সবই আলাদা আমার দাদার। তো যারা যারা দেখোনি আমার বাবার বাড়ি, দেখো এই গাছের কাঁঠাল গাইস, এক একটা হয়তো কত বড় বলবো, একা খাওয়ার ধরে সম্ভব না। আর এই দেখো কিছু হাঁস মুরগি আছে। আর এটা হচ্ছে স্পেশালি আমাদের বাড়ি আনারস গাছ। আমি এর আগের বছর আনারস খেয়েছি, কাল খেলেছিলাম এখানে রান্নাবাটি। কারা কারা রান্নাবাটি এখনও খেলো আমাকে জানিও। হ্যাঁ, আমি আর আমার ভাগ্নি খেলেছিলাম। সো গাইস চলো ভিডিওটা এখানে টাটা। আর ওই দেখো কলা গাছে কলা হয়েছে, বাই। তো গাইস মিনি ব্লগটা দেখার জন্য অনেক অনেক thank you. আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি জলদি জলদি করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার কোনো ভিডিও আগে তোমার কাছে চলে যেতে পারে। আর এর থেকেও ফানি ফানি ভিডিও করবো guys. Love you, bye bye.